সাম্প্রতিক সময়ে বিসিবি পরিচালক নাজমুল ইসলামের সাহসী কিছু মন্তব্য ঘিরে কোয়াব নামক একটি ভুইপড় সংগঠন পুরোই চেতে গেছে। তাদের চেতার ভোল্টেজ এতই বেশি যে চলমান ফ্রাঞ্চাইজি লিগের কার্যক্রম এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল এবং ক্রিকেট খেলা বয়কটের ঘোষণা দিয়েছিল তারা। কোয়াবের দাবি প্রথমে ছিল বিসিবি পরিচালক নাজমুল ইসলামের পদত্যাগ এবং প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা। তারা শেষের দিন ইউটার্ন করে এসব দাবির সাথে আরও যুক্ত করেছে ঘরোয়া লিগ এবং নারী ক্রিকেটারদের সুযোগ সুবিধা ও অব্যবস্থাপনার কথা। সাংবাদিকদের সাথে তারা তিরিশ মিনিট কথা বলেছেন, হাসি ঠাট্টা করেছেন এবং তাদের বক্তব্যে অনড় থেকেছেন তারা মাঠে নামবেন না, ক্রিকেট বয়কট করবেন। ঠিক তারপরই পরিচালক নাজমুল ইসলামকে ফিনান্স কমিটি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে জোরপূর্বক ও অন্যায়ভাবে। ফিনান্স কমিটির চেয়ারম্যানের পদের সাথে তার মন্তব্যের কিংবা কোয়াবের দাবির সাথে কোনো যোগসূত্রই নেই। তবে ফিনান্স কমিটি থেকে তার বাদ পড়ার বড় একটা কারণ আছে, তিনি যথেষ্ট স্বচ্ছতার সাথে এই পদে কাজ করছিলেন, নাস্তা বাবদ অপ্রয়োজনীয় খরচের হিসাবও রাখছিলেন এবং সবাইকে দেশের সম্পদ অপচয় করা থেকে বিরত রাখার চেষ্টা করছিলেন। তার সবচেয়ে বড় অপরাধ, তিনি বাংলাদেশে দালালি করছেন, তিনি ক্রিকেটারদের অর্জন নিয়ে প্রশ্ন তুলেছেন, তিনি ক্রিকেট বাংলাদেশকে কি দিয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। আর এই পুরো ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত দায় কোয়াব নামের একটা সংগঠনের, যেটা ক্রিকেটীয় সিন্ডিকেটের একটা অংশ। দুই হাজার চার সালে কোয়াবের জন্ম, হেলালুদ্দিন লিটনের সভাপতিত্বে ও নাইমুল ইসলাম দুর্জয় সাধারণ সম্পাদকের ভূমিকায়। এরপর কেটে যায় দীর্ঘ একুশ বছর। কোয়াবের অর্জনের খাতা একেবারেই শূন্য। খবরের শিরোনামে থাকার জন্য মাঝে মাঝে ফেস রিলিজের পাঠানোতেই তাদের সীমাবদ্ধতা। ক্রিকেটারদের কল্যাণের জন্য গঠিত কোয়াব সময়ের ব্যবধানে বনে গেলেন আওয়ামী লীগের ক্রিকেট বিভাগ। নাইমুল ইসলাম দুর্জয় হলেন কোয়াবের সভাপতি এবং একসময় আওয়ামী লীগের এমপি হয়ে গেলেন। দুই হাজার তেরো সালে শাহবাগে গণজাগরণ মঞ্চ দলবদল নিয়ে উপস্থিত ছিলেন দুর্জয়। জাতীয় দলের ক্রিকেটারদের রাজনীতিতে নিয়ে আসা ও রাজনৈতিক দলের উদ্দেশ্য হাসিল করাই ছিল তার কাজ। এর ফলস্বরূপ ক্রিকেটাররা বিভিন্ন সময় পলাতক প্রধানমন্ত্রীর কাছ থেকে উপহার দিয়ে পেত, ফ্ল্যাট, নগদ অর্থ তো ছিলই। মাশরাফিকে সংসদীয় পাঠিয়েছিল এই দুর্জয়। তবে দুই হাজার উনিশ সালে ক্রিকেটাররা বিভিন্ন যৌক্তিক দাবির আন্দোলনে গেলে কোয়াবকে সেখানে খুঁজেই পাওয়া যায় না এবং সেবার ক্রিকেটাররা কোয়াবের অবস্থা নিয়েও প্রশ্ন তুলেছে। কোয়াব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় সেবার দুর্জয়, কিন্তু দায়িত্বে নিতে আসে না কেউই। কেউ দায়িত্ব না নেওয়ায় আবারও সভাপতি থেকে যান দুর্জয়। দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ের পর দুর্জয় তার নেত্রীর সাথে পালিয়ে গেলে কোয়াবে আবারও নেতৃত্বের শূন্যতা দেখা যায়। এগিয়ে আসেন মিথুন ও সেলিম আহমেদ। এগারো পদের বাকি দশটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন সোহান, শামসুর শুভ, মিরাজ, শান্ত, পাইলট ও ইমরুল কায়েস। চলুন এবার জানি বর্তমানে কোয়াবের সভাপতি কে এই মিঠুন, জাতীয় দলে তার অবদান কি, খেলোয়াড় অবস্থা থাকাকালীন কী কী সৌন্দর্যমূলক কাজ করেছেন তিনি, সভাপতি হিসেবে তিনি কেন প্রতিদ্বন্দ্বী করলেন বা জয়ী হলেন বিশাল ব্যবধানে কীভাবে। বর্তমান বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে বিবেচনা করলে মোহাম্মদ মিথুন একজন পঞ্চম সারির ক্রিকেটার, যিনি নিজে কখনোই কিছু করতে পারেননি দলের জন্য। অর্জন নেই কিছুই, ব্যক্তিগত অর্জন থেকে শুরু করে দলীয় অর্জন তার কিছুই নেই, যাকে লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতিও ডাকা হয়। মিঠুন যে এখানে কারো এজেন্ডা বাস্তবায়ন করছেন সেটা তাও ঝকঝকে পরিষ্কার। দুই হাজার পঁচিশে অগাস্ট থেকে তার পেছনে শক্ত অবস্থানে ছিলেন বাংলাদেশের এক সাবেক ক্রিকেটার। তার মদদে ও কলকারণিতে মিঠুন হয়ে উঠেন দেশের ক্রিকেটারদের অভিভাবকদের অভিভাবক। এখন প্রশ্ন হলো, চলমান এই সংকটে বিসিবি নাকি কোয়াব, জয় হলো কার?
উত্তর খুব সহজ, দুজনই হেরেছে স্নায়ুযুদ্ধে, আর জিতেছে পর্দার আড়ালে থাকা একটা চক্রান্তকারী সিন্ডিকেট, যার মূল নায়ক ছিলেন বাংলাদেশের সাবেক কিছু ক্রিকেটার, যিনি হতে চেয়েছিলেন বিসিবির সভাপতি। প্রেস কনফারেন্সে যে ক্রিকেটারদের জোরপূর্বক আনা হয়েছে তা মোস্তাফিজের আচরণ দেখলেই অনেকটা বোঝা যায়। বিভিন্ন সিন্ডিকেটের মদদে প্রত্যক্ষ পরোক্ষ ছায়ায় মিঠুন আজ যে দৃশ্যটা দেখিয়েছেন তাতে বিসিবির উচিত ছিল তৎক্ষণাৎ এই সংগঠনের বিলুপ্ত ঘোষণা করা এবং চুক্তিবদ্ধ সকল ক্রিকেটারদের চুক্তি বাতিল ঘোষণা করা এবং যারা এই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে তাদের বিকল্পে আইনি ব্যবস্থা নেওয়া। ক্রিকেটকে রাজনীতিকরণ যারা করেছে তারাই কোয়াবের সদস্য। যারা মাশরাফি সাকিবকে এমপি বানানোর জন্য প্রচারণা চালিয়েছেন, যারা এখনও সাকিব আল হাসানকে আমেরিকা গিয়ে সমর্থন দেন, সাকিব আল হাসানের পাশে দাঁড়িয়ে ছবি তোলেন, যেই সাকিব এখনও জুলাই গণহত্যাকে অস্বীকার করছেন, তারা কখনোই ক্রিকেটার হতে পারে না কিংবা ক্রিকেটের ভালো চাইতে পারেন না। কোয়াব কখনোই ক্রিকেটারদের সংগঠন ছিল না, এখনও নেই। এই কোয়াবের বর্তমান কার্যকরী পরিষদের সদস্য মেহেদী হাসান মিরাজ গত দুই নির্বাচনে নৌকার জন্য ভোট চেয়েছেন। বাকি সব সদস্য সরাসরি মাঠে প্রচারণা চালিয়েছেন নৌকার জন্য। এতে স্পষ্ট প্রমাণিত হয় কোয়াব আসলে কিভাবে কার স্বার্থে পরিচালিত হয় এবং রাজনীতিক যে নিয়ে এসেছে ক্রিকেটে তা পরিষ্কার বোঝা যায়। তবে সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে এই কোয়াবের হাত ধরে ক্রিকেটাররা খেলা বর্জনের ডাক দিয়েছে এবং তারা সফল হয়েছে এবং এদেশে ক্রিকেট খেলা আপাতত বন্ধ হয়েছে। যে ক্রিকেট আমাদেরকে গত আঠাশ বছরে কিছু দেয়নি, শুধু অপচয় করেছে, সেই ক্রিকেট নিয়ে এত সমালোচনা, এত মানুষের হয়রানি কেন? সংবাদ সম্মেলনে মেহেদী হাসান মিরাজ দর্শকদের সাথে ছবি তোলা থেকে শুরু করে আইসিসি তাদের বেতন দেয়, তারা বাংলাদেশকে ট্যাক্স দেয়, সকল কোটায় দিয়েছেন। তার সাথে তিনি যেসব বেপাস মন্তব্য করেছেন তাতে দর্শকরা অনেকটা কষ্টই পেয়েছেন এবং দর্শকরা টিকিট কিনেও ম্যাচ দেখতে পারছে না শুধুমাত্র তাদের জন্যই। হয়তো বলা যেতে পারে এই অধ্যায় থেকেই বাংলাদেশ ক্রিকেটের খারাপ দিন শুরু হয়েছে, বাংলাদেশ ক্রিকেটের মৃত্যু হতে চলেছে।